জুতো ফেল না তুই, কেউ তুলবে না, দেখ না। আবার গাছে তুলে গাছে তুলে দেবো আবার।
Good morning everyone, welcome back to my another blog. আজকে আমাদের পুরীতে শেষ দিন। পুরীতে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রিভা তো যে বুঝতে পেরেছে যে এখন বাড়ি চলে যাব, তো সেই জন্য ওরা মানে যেরমভাবে পারছে দৌড়াদৌড়ি করে মজা করে নিচ্ছে। তো উঠেছি সকাল অনেকক্ষণ আগেই, কিন্তু আমরা এখন ব্রেকফাস্ট করেও চলে এসেছি। কিন্তু ব্রেকফাস্ট করলে কী হবে, এত ব্রেকফাস্ট করার তো বাড়িতে হ্যাবিট নেই। যেহেতু ওখানে ব্রেকফাস্টের অনেক অপশন থাকে, তো আমরা সব ব্রেকফাস্ট করে নিই। এবার বুঝতে পারছি না রাস্তায় গিয়ে কী হবে। তো এখন খাচ্ছি কফি, একটু চার্জ আপ হয়নি, তারপরে গাড়ি চালাবো, বেরোবো। মোটামুটি এখন লাগেজগুলো প্যাক হচ্ছে, তো সেগুলো হয়ে গেলেই সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। তো সেই লাগেজ প্যাক হয়ে গেলে আর ওখানে রনি আমাদের স্যারের হয়ে গেলে তারপরে আমরা দিই। তো তার আগে দেখিয়ে দিই ইভা তোজো কী করছে। ইভা তোজো মানে ওরা ফুল আর মস্তিতে আছে। আমি তখন বাইরে বসে ভেবেছিলাম লনটায় বসে কফি খাবো, ধরো এত অত্যাচার করছে সব কফি টফি ফেলে দিচ্ছে, সেই জন্য ভাবলাম রুমে এসে কফিটা খেয়ে যাই। এখন পিসেমশাইরা লাগেজ প্যাক করছে, এনারা বাইরে বসে আছে। এই তোজো তুই গাড়িতে ওঠ। তো এখন দশটা চুয়ান্ন বাজে, এখন আমরা পুরী থেকে গাড়ি ছাড়ছি।
তোমার তোমার অ্যাকাউন্টে আছে চোদ্দ হাজার সাতশো পঁচাশি টাকা।
এই আমি একমাত্র,
এক হাজার তিনশো টাকা কেটেছে কিসের টাকা দিয়ে দাঁড়াও, ডেবিট কার্ড।
হ্যাঁ হ্যাঁ না অ্যাকচুয়ালি গুড্ডি আর রনি জানে এইসব বুড়োদেরকে আমি হ্যান্ডেল করতে পারবো, তাই আমাকে দেয়, বুঝেছো তো?
ম্যাচিওর।
তো ফাইনালি আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, আমরা আমাদের যাত্রা শুরু করে ফেলেছি। জানি না কখন পৌঁছাবো আর কতবার রাস্তায় দাঁড়াবো। তো এখন এখন আমরা একটা এখানে মানে পুরীতে ঢুকতে গিয়ে, মানে পুরীতে ঢুকে যে একটা মন্দির আছে ডান দিকে, জাগ্রত মন্দির, মানে যাওয়ার সময় ডান দিকে বলবে, আসার সময় বাঁ দিকে। তো সেই মন্দিরে এখন আমরা একটু দর্শন করে নিলাম, সবার খুব ইচ্ছা ছিল, খুব জাগ্রত মন্দির, তো একটু দর্শন করে নিয়েছি। দিয়ে এখন আবার বেরিয়ে যাব। আর তার আগে বলে দিই আমরা এখন কতটা রাস্তা যাব। তো এখন চারশো বিরানব্বই কিলোমিটার আছে, আর রাত্রিবেলা পৌঁছাবো, ও দেখাচ্ছে দশটায় পৌঁছাবো। আইসেন আইসেন আইসেন, খালি পায়ে গেছে। আইসেন ওদিকে ঢোকেন, ও এদিকে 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 এদিকে। এইবার আশা করি গাড়িটা পুরোটাই টানবো, টেনে বাড়ি চলে যাবো, কিন্তু এটা অসম্ভব। সামনেই দেখি রনি দাঁড়িয়ে আছে।
ঘুগনি খাওছো? চলো ঘুগনি খাও।
কি হয়েছে গুগুলু? পটি না হিসু? পটি পটি করবি? পটি বাজতে গেছে, এখন অব্দি হাফ রাস্তা কেন, বেশি রাস্তাও যায়নি, মানে আধ ঘন্টাও হয়নি। সব এখন দাঁড়িয়ে ডাব খাচ্ছে।
সবার ডাব খাওয়া হয়ে গেলে রেস্ট নিয়ে নিলে এবার আমরা আবার চলতে শুরু করলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটা, রনি আর গুড্ডি যেই গাড়িগুলো চালাচ্ছে সেটাতে সব ইয়াং জেনারেশনরা বসে। আমার কাছে বাবা মা কাকিমারা সবাই বসে। কাকিমারা না জ্বালালেও বাবা আর আমার শ্বশুর তো খুবই জ্বালাচ্ছিল। আরেকটা জিনিস বলতে আমি বাধ্য হলাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা পেট্রোল পাম্পেরই ওয়াশরুমে যাওয়া যায় না, কিন্তু ভুবনেশ্বরের দিকে আসলে প্রত্যেকটা ওয়াশরুম এত ভালো, শান্তিতে বাথরুম করা যায়। আর লং ড্রাইভে গেলে নিজের বয়সী লোকের সাথে গেলে বেশ মজাই হয়, গাড়ি চালাতেও ভালো লাগে। কিন্তু এখানে তো আমার থেকে বড়রা বয়স্করা রয়েছে, আমার সাথে কোনোদিনই মেন্টালিটি ম্যাচ খায় না, তো সেই জন্য মাঝে মাঝে ঝামেলাও হয়ে যাচ্ছিলো। ভিডিও করলে আমার মানে রাগ ধরে, আজকে বাড়িতে আমিই পৌঁছে দেবো, তা আমার উপরেই ওনার রাগ ধরে। সবাই জানে গাড়ি চালাতে আমি বেশ মজা পাই। গাড়ির ভেতরে আমার কেউ বড়রা থাকুক আর ছোটরাই থাকুক, আমার কিছুতেই যায় আসে না। আমি তো ভাই আমার মতন গান চালিয়ে চলতেই থাকি। যদিও মাঝে মাঝে আমি যেসব গানগুলো চালাই সেগুলো শুনে বড়রা মাঝে মাঝে ভয় পেয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি বড়দেরও ইচ্ছা মতন গান চালাচ্ছিলাম যাতে তারা আমাকে আর বিরক্ত না করে গাড়ি চালাতে গিয়ে। আর আমি রনিকে বলেছিলাম গাড়িতে মোবাইল স্ট্যান্ড লাগাতে। ও কী করেছে, যেই গাড়িতে আমি নেই ভেনুটাতে মোবাইল স্ট্যান্ড লাগিয়েছে এক্সইউভিতে, তাতে আমাকে হাতে মোবাইল নিয়ে মাঝে মাঝে গাড়ি চালাতে চালাতে ভিডিও করতে হচ্ছিলো। আর সে দেখে আমার মা আর বাপি একটু বেশি ভয় পাচ্ছিলো, কিন্তু আমার হ্যাবিট আছে।
আরে আটকে গেছে, তারপর খুলে দিল গেট।
এখন দুশো তিরাশি কিলোমিটার বাকি আছে। এখন পুরো টানাই গাড়ি চালাচ্ছিলাম।
মানে আরো আরো সেম টাইম লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুশো তিরাশি কলকাতা।
হ্যাঁ, চারশো করেছিল তো, আরো সেম টাইম লাগবে এখন।
হ্যাঁ সেম টাইম লাগবে, হ্যাঁ সেম টাইমই লাগবে। আর এখন সোনামা যেহেতু শনিবার উনি নিরামিষই খাবেন, আমার মা এখন আমরা
ওই জন্য গাইডে খাবে
ওখানে তরমুজ দেখেছিলাম, তুমি কিনে নিলেও হতো, ফল টল খেতে
খাবার দাবার খাবো,
পরে নেবো, পরে।
এখন আমরা খাবো।
পরে তো কলা টলা নিয়ে আসতে পারলে না ওখান থেকে।
এত সপ্তাহে সাতটা দিনে মনে হয় সাতটা দিনে কিছু না কিছু করো নাকি?
ও মঙ্গলবার শনিবার,
না রে বাবা, তা না, এগুলো কি
হ্যাঁ হ্যাঁ
ও মঙ্গলবার বজরং বলি ইয়ে করে, মঙ্গলবারে
কথাবার্তা শোনা,
তো ঠিক আছে, এখন আমরা খাবো, সোনামা গাড়িতেই বসে
একটা
আমি গাড়িতে বসে হাওয়া খাবো, এসির হাওয়া খাবো।
থাকবে। হ্যাঁ এসির হাওয়া খাবে।
বজরং বলির
যাওয়ার সময় আমরা এই হোটেলটারই বেশিরভাগ খাই, স্টার হোটেল, কিন্তু এত জঘন্য খাবার বাবার নাম খগেন করে দিয়েছে। তো যাই হোক, যখন খেয়ে দিয়ে বেরোচ্ছি এত মুষলধারে বৃষ্টি শুরু হলো, সেই বৃষ্টি তো আর থামছেই না, পুরো রাস্তায় বৃষ্টি পেয়ে।
আচ্ছা তোমরা কোথায় দেখেছো গো? তুমি ভোলে কোথায় দেখেছো?
কি হলো?
রেগে গেলে জানো?
ইভা তো একটু দেখা দেখি।
মুখ দেখা, মুখ দেখা,
অদিশ
মুখ দেখা, আস্তে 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 আমার পারে।
তোজো কই? ইয়ে
আছি ঢুকেছে একটা একটা বড়।
সার্ভার ডাউন চলছে, সার্ভার
তুই নমতি গানটা কর, তুই কি গান কর?
সার্ভার ডাউন, সার্ভার ডাউন চলছে।
নম শিবায় করে তো।
দুশো পঞ্চান্ন কিলোমিটার। বালেশ্বরে আমাদের আরেকটা পিসতুতো ভাই থাকে, তো সে যখন শুনেছে আমরা বাড়ি ফিরছি এই রাস্তা দিয়ে যাব, তখন সেও এসছে আমাদের সাথে দেখা করতে। সাথে বাড়ির প্রত্যেকটা মেম্বারের জন্য অরুণ আইসক্রিম নিয়ে এসছে, কর্নেটো, কারোর জন্য ভ্যানিলা তো কারোর জন্য চকলেট। তো সেগুলোই আমরা এখন এনজয় করব।
এ চিন্ময়, তোর ভাগনা ভাগ্নি দুটোকে দেখ।
আইসক্রিম ব্রেক এখন চলছে না? চিন্ময় এনেছে,
পিছন পিছন কিন্তু হাত যাবে না,
এতগুলো এতগুলো কি এনেছিস?
চিন চিন্ময়ের গিফট।
সবার জন্য তাই।
কপি না
ও দেখ ওর ভিতরে আমাকে
দাদা
আম্মা আম্মা,
তুই তো খাওয়াবি না, কখন আজকে ওই না খেলাম।
ইবা ভাই বলেছে শেয়ার করবে। এখন জোরে মেঘ ঝাঁপিয়ে আসছে, বৃষ্টি।
পিসি পিসির পায়ের তলায় দিয়ে দে, পিসির পায়ের তলায় দিয়ে দে।
চিন্ময়ের জন্য আমাদের একটু আইসক্রিম ব্রেক হয়ে গেল, কিন্তু এখন বিশাল জোর বৃষ্টি পড়বে, কিন্তু আমাদের গাড়ি চালাতে স্লো হয়ে যাবে।
এই চিন্ময় টাটা।
এটা ইয়ে করে হচ্ছে না কেন এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে অনেক রাত হয়ে যাবে, এমনিও রাত হবে।
ওটা তো চাচ্ছে।
হ্যাঁ, ওটা হচ্ছে আমাকে ইয়ে করছে।
চিন্ময় থাকতে থাকতে যখন আমি কফি খাচ্ছিলাম তখন বাবা আর বাপির খুব চা খেতে ইচ্ছা করেছিল। তখন চিন্ময়কে জিজ্ঞেস করা হলো চাটা কোথায় পাবো। তখন ও বললো এখান থেকে আরও কুড়ি কিলোমিটার দূরে গিয়ে গাছের তলায় একটা ভালো ফেমাস চায়ের দোকান আছে, সেখানে খাও। তো সেখানে যখন চা খেলাম সেখানে খুব ভিড় ছিল, আর সত্যি বাবা আর বাপি খুবই ভালো লেগেছে সেখানে ভালো চা খেতে। তো সেখানে খেতে চা খেতে গিয়ে একটু সময় বেশিক্ষণ গেল। আর দেখতেই পাচ্ছ আকাশে কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে আরেকটা জিনিস বলি, আমি যখনই রাস্তায় যাই এতটা লং ট্যুরে, তখন আমি কি করি, একই গান কতবার শুনবো, তখন সেটাকে স্কিপ করে দিয়ে এত সুন্দর অন্ধকার ঘুটঘুটে রাস্তার মধ্যে আমি Sunday suspense শুনতে শুনতে বাড়িতে যাই। তো প্রথমে বড়রা একটু কিন্তু কিন্তু করছিল না Sunday suspense চলবে না, কিন্তু যখন একটু ছোট্ট করে ব্ল্যাকমেল করে দিলাম যে আমার কিন্তু চোখ লেগে যাচ্ছে, আমার কিন্তু Sunday suspense চালিয়েই কিন্তু আমি পুরো ড্রাইভটা করবো, তখন সবাই রাজি হলো। আর সত্যি কথা বলতে বড়রা আমার সেই Sunday suspense শুনে কেউ আর ঘুমায়নি, ইন্টারেস্ট পেয়ে গেছিলো, সবাই মজাই করছিল শুনতে শুনতে। আমরা কোলাঘাটও পৌঁছে গেলাম।
তোমরা নেমে যাও। হুম, তো এখন নটা নয় হয়ে গেছে। তো এখন আমরা কোলাঘাটে শেরে পাঞ্জাবে চলে এসেছি। এখানে যারা ভালো লাগে না, মানে বাড়ির লোকের আমরা যখন সবাই মিলে আসি, কেননা এখানে বাথরুমটা পরিষ্কারই লাগে, সেই জন্য এখানেই আমরা আসি। আর এখন এই যে রনিরা ঢুকলো, আশা করি রনিরই গাড়ি এটা। তো বড়রা তো এখন নেমে গেছে, আমি একটু বসে আছি, একটু পরে নামছি। হ্যাঁ, স্যার চলে এসছে। তো আমার পাশেই স্যার গাড়িটা রেখেছে। ডিনারটা করবো, ডিনার করার পর এবার বাড়িতে যাবো, কতক্ষণে পৌঁছাই দেখি, কেন কি আমি কোন্নগরে সবাইকে নামিয়ে দিয়ে আবার মানিকতলাতেই আমার চলে যেতে হবে। খুব ইচ্ছা করছে বাড়িতেই থেকে যাই, কিন্তু থাকতে পারবো না, পসিবল না। ইভাতে যে স্কুলের জন্য আমি থাকতে পারছি না এখন কোন্নগরে, কি কষ্ট। যাই হোক, দেখি কবে আবার গিয়ে কোন্নগরে থাকি।
তুমি এত বড় তুমি ইয়ে করেছো জিনিস খাবারের সেরকম লোক রাখো।
কত হাইট হয়েছে গাড়ি, চালিয়ে মজা পাবে।
টোটো
জায়গা
আমি দিচ্ছি।
খিদে খুব একটা পাইনি, কিন্তু ডিনারের টাইম হয়ে গেছিলো, আর পরে যাতে আফসোস না করি সেই জন্য পোলাও আর মাটন কষা আমি নিয়ে নিয়েছিলাম, সেটাই আমি খাচ্ছিলাম। আর সাথে চোখে সর্ষে ফুল দেখছিলাম, সেই জন্য অন্য কারোর খাবার আর দেখতে পারিনি। আমি আমার ডিনার করে গাড়ি চলে গেলাম।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার। এবারে আমরা পৌঁছাবো বাড়িতে। সবার আগে যাবো কোন্নগর। তো কোন্নগর এখান থেকে দেখা যাচ্ছে সত্তর কিলোমিটার, যেটা একটা নয়ে গিয়ে পৌঁছাবো। আর এখন দশটা সাতান্ন বাজে। তো এবার এগোই, দেখি কতক্ষণ এগোই। আবার যদি রাস্তায় কোথাও দাঁড়ায় বাথরুম ফাথরুম কোথাও, তাহলে তো আজকে হয়ে গেল। আজকে হচ্ছে মাসের লাস্ট সোমবার পড়বে, তো আজকে শনিবার, রাস্তায় জ্যামও থাকতে পারে, তো সেই জন্যে দেখা যাক তাড়াতাড়ি বেরিয়ে কতক্ষণে পৌঁছাই। শর্টকাট পাই কিনা, ম্যাপ শর্টকাট দেখাবে, সেই শর্টকাট দিয়ে ঢুকবো। এখন বারোটা সাতান্ন বাজে, আর চোখ মুখের হাল বুঝতেই পারছো যে এখন আমি মাটি থেকে রাস্তায় শুতে দিলেও আমি ঘুমিয়ে পড়বো, এতটাই টায়ার্ড লাগছে, মনে হচ্ছে এখন বয়স হয়ে গেছে। তো যাই হোক, এখনো রনিরা এসে এখনো পৌঁছায়নি, শুধু গুড্ডি আর আমরা এসে পৌঁছেছি। ও মা, গুড্ডি এসেও ফ্রেশও হয়ে গেছে। তো আবার এখন আমরা এখনো অবধি মানিকতলায় যাবো, সবে তো মাত্র। হ্যাঁ, তুই নিচে নামছিস? হ্যাঁ, আমি এখন ফ্রেশ হয়ে গেছি, একটা পনেরো। আর আমি জাস্ট ভাবলাম এখানেই ফ্রেশ হয়ে যাই বাড়িতে। তো স্নান টান করে নিয়েছি, জাস্ট মাথায় তেল মেখেছি। কি এগুলো করছো? তো এখন আমরা বেরিয়ে যাবো আবার।
জুতোটা পরে জল টল নেই মনে হয় গায়ে, বাড়িতে আসে কিনা।
হ্যাঁ তোজো আয়। বলে হ্যাঁ, স্কুল ছুটি হলে আসবে বলো।
শ্রাবণ মাসের লাস্ট সোমবার বাবার পুজো, সবাই তো বাবাকে জল ঢালতে বেরিয়েছে। বাবারে বাবা, রাস্তায় কি ভিড়, মানে ভিড় বলতে কি বলবো, মানে যেই এই মাঝরাতে যেই টাইমে পৌঁছানো তার থেকে মানে আরো দশ কুড়ি মিনিট মানে চৌকি আমার বন্ধ হয়ে আসছে।
দেখতেই পাচ্ছ রাত তো এখন পৌনে তিনটে বাজে, আর এদের বদমাইশির শেষ নেই, এদের চোখে ঘুমও নেই। এবার এক্ষুনি লাইটটা অফ করে অন্ধকার করে দেবো ঘরটা। তার মধ্যে এতটা রাতও হতো না যদি না রাস্তায় জ্যাম থাকতো। লরির প্রচুর জ্যাম ছিল, লরির জ্যামের সাথে সাথে যেহেতু শ্রাবণ মাস লাস্ট সোমবার, তো সবাই জল ঢালতে যায়, ওখানে দেখা যাচ্ছে সব দুষ্টুমি হয়েছে। তো যেহেতু জল ঢালতে যায়, তো সেই জন্য রাস্তায় তো প্রচুর ভিড়, বাম্বল বাম্বল সব কাঁধে নিয়ে যাচ্ছে বাঘ, তো সেই জন্য অ্যাকচুয়ালি আরও লেট হয়ে গেছে আমাদের আসতে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চোখ খুলতে পারছি না আমি আর, আর ওদের কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে বদমাইশি।
হোক, যখন মা খুব টায়ার্ড থাকে তখন বাচ্চারা খুব বাড়ে। আর এখন আমার চোখটা তো পুরো বন্ধ হয়ে আসছে, আমি আর জাগতে পারছি না, কিন্তু ওদের চোখে একটু ঘুম নেই, ওরা সারাটা জেগে থাক। পৌনে তিনটে বাজে বাবা, কাল কখন উঠে চল না বাবা ঘুমাবি চল। তো আজকে আমার ব্লগ আমি এখানেই শেষ করে দেখাবো নেক্সট ব্লগে। Bye bye, see you, good night, and do subscribe my channel, like, share and comment. Bye bye, দেখা হবে আবার নেক্সট ব্লগে।